আসসালামু আলাইকুম।
ও
রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার গিরে হাজিরহাট, শেরুয়াডাঙ্গা যে হাট আছে, শেরুডাঙ্গা যে হাট আছে বা বাজার আছে, তার পাশেই একটি খামার।
গিরেই হাজিরহাট।
এই খামারে আজকে আসছি কথা বলার জন্য। এখানে একজন প্রখ্যাত লোক, না বংশীয় লোক, খামার করেছেন, গরুর খামার। তার যে গরুর খামারের ইতিহাস, শুরু এবং আজকের অবস্থান, টোটাল যে ব্যবস্থাপনা এবং এখানে উনি আসলে কি আগালেন নাকি পিছালেন, সমস্ত বৃত্তান্ত আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম সরোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আছি আলহামদুলিল্লাহ।
আমি নামটা বলেই দিলাম, তো আপনি আপনার পুরো নাম এবং আপনি কি করছেন এখন ডিটেলসটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
হ্যাঁ, আমি হ্যাঁ আমি আমি মোহাম্মদ গোলাম সরোয়ার হোসেন। আমি বালাহাট আদর্শ ডিগ্রি কলেজে হিসাব বিজ্ঞানের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তার পাশাপাশি আমি গিরেই হাজিরহাট মিঠাপুকুরে একটু গরুর খামার দিয়েছি দুই হাজার বিশ সালে।
দুই হাজার বিশ সালে আপনার এই খামারটা শুরু।
হ্যাঁ, জি।
আপনার যে ফ্যামিলির আর কেউ কি এর সঙ্গে যুক্ত আছে কিনা?
না না, আমি একাই, আমার আমার সাথে আমার ওয়াইফ আর কি, হ্যাঁ, সহযোগী।
একাই যুক্ত।
হ্যাঁ
আচ্ছা, আপনার একসময় আমি জানতাম যে আপনাকে রংপুরের লোক, অনেক লোক আপনাকে চেনে, হ্যাঁ, কারণ এক সময় অনেক মানে অনেক বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্টুডেন্ট যারা আজকে নিজেকে ডেভেলপ করছে, তাদের কিন্তু আপনি প্রথম স্টেয়ার ছিলেন, প্রথম ধাপ ছিলেন।
হ্যাঁ, সিটি লাইব্রেরি, সিটি কোচিং। হ্যাঁ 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 হ্যাঁ, ডেভেলপ করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা কিভাবে কোন বিশ্ববিদ্যালয়ে ফর্ম উঠাবে, জমা দিবে, এই কাজটা কিন্তু আপনি খুব সহজভাবে করে দিয়েছিলেন রংপুরে প্রথম।
যেটা রংপুরের প্রথম। হ্যাঁ, আমি আর কি।
এবং এটা নিয়ে কিন্তু আপনাকে যতগুলো আমাদের জেনারেশনের মানুষ চেনে, হ্যাঁ, এখনকার জেনারেশন হয়তো অতটা চিনবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনবে না।
আগে কিন্তু ফর্ম ফিল আপ করে জমা দিতে হতো ভার্সিটিতে, তারপরে অ্যাডমিট কার্ড আসতো, তারপরে যেতে হতো।
ভার্সিটিতে
তার মানে প্রসেসটা ছিল প্রায় তিন থেকে চার দিনের।
যেতে হতো
সেই কাজটা কিন্তু আপনি আপনার সারা বাংলাদেশে নেটওয়ার্ক ছিল এবং সেখানকার লোকজনকে দিয়ে আপনি কিন্তু কাজটা খুব সহজভাবে ছাত্রদের জন্য করেছেন।
চার দিনে। হ্যাঁ, নেটওয়ার্ক ছিল, করেছে।
আমি নিজেও করেছিলাম।
হ্যাঁ,
তো এই যে একটা ডেভেলপিং স্টেজ, আপনি রম রংপুরে রমরমা বিজনেস আপনার তখন, এইটার থেকে আপনি কি তখন কলেজে ছিলেন কিনা তখন
জি। আমি কলেজে ওটা স্টুডেন্ট লাইফে শুরু করছিলাম, হ্যাঁ, উনিশশো তিরানব্বই সালে।
স্টুডেন্ট লাইফে? হ্যাঁ,
আর দুই হাজার দুই হাজার সালে আর কি আমি বালাহাট কলেজে যোগদান করি। এখান থেকে আপনার দশ দুই হাজার দশ সালে আর কি ওই ওইটা থেকে আমি সরে গেছি, সরে আসছি।
সরে আসলেন। কেন ওটা থেকে সরে আসলেন?
সরে তখন ওই যে আপনার ইন্টারনেটে চলে গেছে, ইন্টারনেট চলে গেছে।
ইন্টারনেটে সব চলে গেছে, এই ম্যানুয়াল আর কেউ পছন্দ করতেছে না, অ্যানালগে আর কেউ নাই।
হ্যাঁ, ম্যানুয়ালে আর না, অ্যানালগে আর নাই, নাই।
আচ্ছা, তাহলে এইখান থেকে আপনি যেহেতু বিজনেস মনোভাবাপন্ন একজন মানুষ, আপনি আপনি যতই চাকরি করেন না কেন, হ্যাঁ, বিজনেস বা আপনার উদ্যোক্তা যেটাই বলেন না কেন, কারণ ওটাও তো একটা বিজনেস ছিল, হ্যাঁ, ওটা যদিও আপনি হেল্প করছেন সামাজিক বলবো যে উন্নয়নমূলক কাজ অথবা ছাত্রদের উন্নয়নমূলক কাজ করছেন, কিন্তু সেখানেও তো বিজনেস একটা পার্ট ছিল।
হ্যাঁ, জি। উদ্যোক্তা, একটা উদ্যোক্তা কি। জি জি জি, কষ্টসাধ্য আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, পার্ট ছিল।
হ্যাঁ, তো এখানে আপনি যখন ডিগ্রি কলেজে লেকচারার হিসেবে যোগ দিলেন, তারপরে আপনার হঠাৎ এই জিনিসটা কেন মাথায় আসলো?
এই
আপনাদের যেহেতু অন্যান্য ভাই বোন বা কেউই এটার সাথে জড়িত নয়।
আচ্ছা, এই জিনিসটা মাথার আসার কারণ হলো আমার গ্রামের বাড়ির সাথে আমার কলেজ, আমি রংপুর শহরে আমার অবস্থান, আজ অবধি রংপুর শহরে অবস্থান।
হুম
তখন আমি এখানে দুই হাজার মানে দুই হাজার দুই সালে আর কি বা এক সালে এখানে আমি একটা মাছের খামার দিই।
হুম আচ্ছা।
এই মাছের খামারের সাথে সমন্বিত একটা কৃষি, সমন্বিত যেটা কৃষি, যে এরকম একটা গরুর খামার করা যায় কি না যায়।
হুম হুম
তখন করোনাকালীন আমি এক বছরের জন্য গ্রামের বাড়িতে আসি, তখন একটা তিনটা গরু দিয়ে আমি প্রথম শুরু করি।
আচ্ছা,
প্রথম তিনটা গরু দিয়ে শুরু করি। আজকে আমার খামারে আল্লাহর রহমতে সাতচল্লিশটা গরু আর কি আজকের অবস্থানে।
সাতচল্লিশটা। তাহলে কত সালে ওটা ছিল?
হ্যাঁ, দুই হাজার বিশ সালে, হ্যাঁ পঁচিশ সাল,
বিশ সাল, আজকে পঁচিশ সাল, পাঁচ বছরে তিনটা থেকে সাতচল্লিশটা।
সাতচল্লিশটা।
ওকে, এটা তো অনেকটা ভালো ইয়া, আমি বলবো যে অগ্রগতি, সংখ্যার দিক থেকে কিন্তু অনেক ভালো অগ্রগতি।
অগর
তো এই যে সময়টা আপনি পার করলেন, এই সময় কি আপনি গরু বিক্রি করেননি?
হ্যাঁ, গরু বিক্রি করছি। আবার গরু গরুর ওটা হিসাব হবে না, তবে আনুমানিক বিশ থেকে পঁচিশটা হবে আনুমানিক।
কি পরিমাণ গরু বিক্রি করছেন তারপরেও? পঁচিশটা। তার মানে ওইটা যদি আমরা যোগ করি তাহলে আপনার এইদিকে হলো সাতচল্লিশ আর ওইদিকে পঁচিশ, প্রায় আপনার পঁয়তাল্লিশ পঁচিশ যদি ধরি তাহলে প্রায় সত্তরটার মতো গরু আপনার হয়ে গেছে, এটা ধরা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ জি, পঁচিশ সত্তরটা, হ্যাঁ জি জি।
তো <clears throat> এই উত্থানের পিছনে আপনার ইয়েগুলো মানে আসলে ইন্ডিকেটরগুলো কে কাজ করছিল, কি কাজ করছিল? আপনার এখানে কিছু খারাপ অভিজ্ঞতা হয়েছিল কিনা, ভালো অভিজ্ঞতা হয়েছিল কিনা? কিছু খারাপ অভিজ্ঞতা যদি থাকে তাহলে আপনি খারাপ অভিজ্ঞতাগুলো আমাদের একটু শেয়ার করেন, যার জন্য যেটার মাধ্যমে যেন আমাদের দর্শকরা কিছুটা অভিজ্ঞতা নিতে পারে।
খারাপ খারাপ অভিজ্ঞতার মধ্যে হলো এখানে আমি জাত উন্নয়ন, মানে দেশি গাভী থেকে জাত উন্নয়ন, মানে ক্রস বা ফ্রিজিয়ান বা ওই সাইওয়াল থেকে জাত উন্নয়ন, মানে ওদের খাদ্য খোরাকটা বেশি।
হুম
দেশি গাভীর একটু দেখা যায় আমার ঘাস আছে এক একর, এক একর জমিতে এই ঘাসগুলা দুটা লোক তিনটা লোক থাকে, তারা ঘাস আনিয়ে দেখা যায় দেশি গরুকে ওই একটু খাবার দিয়েই তারা থাকে।
হুম হুম
যেমন দেশি মুরগি কখনো আলাদা খাইতে দেয় না, বাড়ির আনাচে কানাচে খাইয়ে দেশি মুরগি পালন হয়।
দেওয়া লাগে না। হুম
দেশি গাভী যখন আমরা দেখি আগে এই মাঠে ঘাটে চড়ে আমরা কিন্তু করছি।
হুম
এই জাত উন্নয়ন করতে চাইছিলাম, এখানে দেখা যায় এআই কর্মী যে আসে আসি আমাকে সেমেন্স দেয়, এই সেমেন্সগুলোর মধ্যে এইট্টি পার্সেন্ট তারা মানে খারাপ সেমেন্স দেয়, মানে সেমেন্সটা ওই রকম মানসম্মত না, পার্সেন্টেজের না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তার মানে এই যে এরকম এরকম বাচ্চাগুলো, এরকম বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, এরকম বাচ্চাগুলোকে দিয়ে আসলে জাত উন্নয়ন বা এগুলো দিয়ে আমি ডেভেলপ করবো, আসলে ডেভেলপ করা আদৌ কখনো সম্ভব না। এই দুই চার বছরে দেখছি যে এটা সম্ভবই না।
আচ্ছা, তার মানে এটা আপনার একটা negative side.
Negative side.
Positive side কি এই খামারের, বা আপনার এতদিনে এই পাঁচ বছরের অভিজ্ঞতায় আপনার পজিটিভ সাইড কি?
Positive পজিটিভ সাইড এর মধ্যে দেখা গেছে যে আসলে এটা কি গরুর খামার বা একটা খামারটা ওটা একটা নেশা বা পেশার মধ্যে মনের খোরাক, যে এটা না হলে আমি দেখা যায় সাত দিন আসলে থাকতে পারবো না, মানে যে যেটা কাজ করে।
মনের খোরাক। হুম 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 হুম
যেমন একটা মোবাইল আগে ছিল না, কিন্তু আজকে যদি আমার কাছে সাত দিন মোবাইল না থাকে তাহলে আমার ব্রেন ব্রেন নষ্ট হয়ে যাবে, আউট হয়ে যাবে, থাকতেই পাবো না।
হ্যাঁ, তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
এক সময় মোবাইল বাদে কিন্তু চলা গেছে, আজ থেকে দুই হাজার হ্যাঁ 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 খোরাক আছে।
হুম হুম তার মানে আপনার একটা মনের একটা বড় একটা খোরাক যোগাচ্ছে আর কি।
আর এখানে এখানে দেখা গেছে আমার গ্রামের আমার গ্রামের প্রতিবেশী তিনজন লোকের তাদের ভরণ পোষণ, তারা শ্রম দিয়ে কিন্তু আমাকে নিচে, কিন্তু কর্মসংস্থান হয়েছে, দেখা যায় তিনটা মানুষ বা চারটা মানুষ এখানে আ করে, হ্যাঁ, কাজ করে।
হুম হুম নিচ্ছে, হ্যাঁ, কিন্তু একটা কর্মসংস্থান তো হয়েছে, কাজ করতেছে,
এই কাজে দেখছি যে তাদেরকে একটা মানে কিছুটা হলেও মানে সাংসারিকভাবে হেল্প করা হয়েছে, এটুকুই একটা মানে সফলতা।
একটা হেল্প করা হয়েছে আর কি। এটা একটা মনের সান্ত্বনা।
হ্যাঁ, মনের সান্ত্বনা।
আবার আপনি পঁচিশটা গরু বিক্রি করছেন অলরেডি, এখান থেকে তো কিছু টাকা আসছে, কিছু টাকা আসছে।
বিক্রি করছে, হ্যাঁ হ্যাঁ, কিছু টাকা আসছে। হ্যাঁ
আপনার খরচের হিসাব আছে তো?
হ্যাঁ, হিসাব আছে আমার। ওই দুই হাজার সাল থেকে আসলে আমি হিসাবগুলা, আমি হিসাব বিজ্ঞানের লোক, আসলে হিসাবগুলো পারফেক্ট পারফেক্ট
হুম, হ্যাঁ, পারফেক্ট। তাহলে আপনি এতদিনের হিসাব করে আপনি কি বলতে পারেন যে আপনার খামারটা লাভজনক অবস্থানে আছে?
মানে লাভজনকটা ওইভাবে বলা যাবে না, কিন্তু খামারটা টিকে আছে এইটাই বলা যাবে।
হ্যাঁ, ঠিক আছে, কিন্তু লস করেননি।
লস লসের লসে নাই মানে, হ্যাঁ হ্যাঁ, না এখন দেখা যায় ব্রেক ইভেন পয়েন্টে আছে, ব্রেক ইভেন, হ্যাঁ ব্রেক ইভেন, হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা যাচ্ছে না, হ্যাঁ ঢোকাইতে হচ্ছে না, পর্যায়ে আছে, হ্যাঁ হ্যাঁ প্লাস হবে।
বা এখন যদি আমরা টোটালটা সেল করে দিই, ধরেন যে আজকে টোটালটা সেল করে দেব, হ্যাঁ, ব্রেক ইভেন, মানে এখন আপনার কোনো কিছু এক্সট্রা যাচ্ছে না, আলাদাভাবে ঢুকাইতে হচ্ছে না। আচ্ছা, এরকম একটা পর্যায়ে আছে, মানে এখন যা আসবে সেটা প্লাস হবে। আমি একটু পিছনে ফিরে যেতে চাই। আপনি যখন এই শেডটা তৈরি করলেন, এটা আপনার বাসা, থাকার বাসা, তার সাথে শেডটা তৈরি করলেন, এই তৈরি করার সময় আপনার কার কাছ থেকে পরামর্শ নিয়েছিলেন?
আসলে এটা একটা আমার ভুল হয়ে গেছে, এরকম কোনো মানে তখন আপনার সাথে ওইভাবে পরিচয় ছিল না, মানে ভেটারিয়ান কোনো পরিচয় ওইভাবে ছিল না।
হুম, হ্যাঁ, হুম, ভেটেরিনারিয়ান কারোর সাথে ওইভাবে সম্পর্ক ছিল না।
আমি মাছের সাথেই সংযুক্ত, এখানে থেকে দেখে গেছি আমার নিজের প্ল্যান, আর আমার এক পাশে এক মিস্ত্রি ছিল, এই দুইজনে প্ল্যান করে আসলে সেটটা করছে।
হ্যাঁ, হুম, এই কাজটা কর।
সেটটা অনেক বড়, এখানে পঞ্চাশ থেকে ষাটটা গরু রাখা যাবে, কিন্তু সেটা আধুনিক ছোঁয়াজে বা আধুনিক মানের এখনও হয়নি।
হুম হুম,
হয়তো সামনে যে একটু সংস্কার করলে একটু আধুনিক হবে, একটু করলে হয়তো বিশ ভাগ, হ্যাঁ বিশ ভাগ কাজ কাজটা একটু করলেই আধুনিক আসে যাবে।
তার মানে এটা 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 কি সংস্কার করার
হ্যাঁ
আধুনিক হয়ে যাবে। যেমন আমি দেখছি যে আপনার চারপাশে ভেন্টিলেশনের একটা বিশাল ঘাটতি, হ্যাঁ, ভেন্টিলেশনটা কম।
হ্যাঁ, ভেন্টিলেশনে আসলে আমি এরকম করে রাখছি, কিন্তু এখনও লাগা হয়নি, হয়তো পনেরো দিনের মধ্যে হয়তো লাগাবো।
হুম, এখনও কাজ করেননি, এটা কাজ করে ফেলবেন, গরম লাগে, সমস্যা হয়।
আমি নিজেও এখানে থাকতে পারি না, দেখা যায় মানে আপনার ইয়ার পাসিংটা খুব সমস্যা। হ্যাঁ,
আপনার চালটার যে হাইটটা আছে আর একটু হাই করলে আর একটু ভালো হয়, এই এই সাইডটা যদি একটু ইয়ে করে
আচ্ছা, চালটা হাইট বলতে কি, এই চালগুলো ঝড় বৃষ্টিতে আবার হাইট করলে ওটা ভেঙে যাবে, ভেঙে যাবে।
আবার ও ভেঙে যাওয়ার চান্স আছে।
হ্যাঁ, এই জন্য স্ট্যান্ডার্ড মান করা হয়নি, স্ট্যান্ড
আর যাই হোক, তাহলে আপনি আপনি চারো সাইডে চারি সাইডে যেন বাতাস যেতে পারে, ঢুকে বের হয়, যেমন অ্যামোনিয়া গ্যাস যেন এখানে না জমে, সেই ব্যবস্থাটা আপনাকে করতে হবে।
ঢোকে, হ্যাঁ না জমে, হ্যাঁ করতে হবে।
তো এই যে আপনি গরু জাত উন্নয়ন করতে গেলেন, গাভী নিয়ে তো শুরু করছিলেন। আমি কিন্তু আপনাদের সবসময় বলি যে গাভী ছাড়া, গাভীকে সরকারি চাকরির কথা বলবেন, হ্যাঁ, তো উনিও কিন্তু গাভীর খামার করেছেন, বাট সেটা দেশির দাসি দেশি গরুটাকে জাত উন্নয়ন করে উনি ক্রসব্রিড টা করার ওনার যে চিন্তাটা, এটা একেবারে সেলুট জানানোর মতো চিন্তা।
গাভী দিয়ে শুধু
ওনার এই গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা, অন্যান্য গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা যারা হাই ইল্ডিং কাউ লালন পালন করি তাদের সাথে কিন্তু হবে না, এনারটা বেশি হবে।
সে অনেক অনেক বেশি।
কারণ ওনার কিন্তু এই যে মর্টালিটি যদি বেশি হতো তাহলে এতগুলো সংখ্যায় হতো না। কারণ ওনার ওই তিনটা গরু থেকে আজকে ধাপে ধাপে এতগুলো গরু, দেশি গরুই হোক, কিন্তু সেটা মর্টালিটির হার কিন্তু খুব কম। এটা কিন্তু আমাদের জন্য একটা শিক্ষণীয় বিষয় যে উনি ওনার থিঙ্কিং লেভেল থেকে ঠিক আছে, বাট আমরা সার্ভিস দেওয়ার ক্ষেত্রে বা উনি যেখান থেকে সার্ভিস নিতে চেয়েছেন সেই জায়গাটায় হয়তো একটা কোলাবোরেশন ছিল না, যার কারণেই উনি হয়তো সেই জায়গাটায় জাত উন্নয়নটা করতে পারেননি। তবে আমি মনে করি যে এই জায়গাটাও আপনার ডেভেলপ করা সম্ভব ছিল, তবে আপনি হয়তো এই এটাকে চেঞ্জ করতে ভাব করবেন ভাবছেন।
হ্যাঁ, শেষ করবো আমি ঈদের পরে।
আচ্ছা, এরপরে অন্য একটা প্ল্যানিংয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অন্য একটা প্ল্যানে যাব।
তো এটা নিয়ে আমরা পরবর্তীতে কোনো একটা এপিসোডে আপনার ডিটেলস এটা নিয়ে কথাবার্তা বলবো, তখন আমরা দর্শকদের জানাই দিব যে আপনি আসলে কি করতে চাচ্ছেন সামনে।
হ্যাঁ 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 হ্যাঁ, কথা কথা বলবো, জানাবো।
হ্যাঁ, তবে এখন আপনার এই যে গরুগুলো আছে, এই গরুগুলোর ক্ষেত্রে যে খাবারগুলো আপনি দিচ্ছেন, এই খাবারগুলো কি সব আপনার নিজেরই?
তবে জি, নিজেরই বলতে কি, আসলে এখনকার খাবার কি যারা প্রোটিন মান বলে, যেমন ওই যে ফিড আছে, আসলে ফিডে যে বাইশ বা চব্বিশ বা আঠাশ বলে ওরা, আসলে ওই রকম প্রোটিন মান নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন হয়ে গেছে মানুষের খাবারের মধ্যে ভেজাল, আর গরুর খাবার তো ওটা বোঝা মুশকিল, কোনো এরকম স্ট্যান্ডার্ড মান নাই যে ওই খাবারটাকে যাচাই করা যাবে।
হুম
তা আমি আমার নিজস্ব ধান, আমার আট একর জমির মধ্যে আমি ইরি ধান করি, তারপরে আমি আমন ধান করি, এখানে ভুট্টা করছি দুই একর। এগুলো আমি নিজেই মিক্সিং করিয়া এর সাথে কিছু আপনার ভুসি, ভুসি যেমন গমের ভুসিতে, এটা মোটা ভুসিটাই, মোটা ভুসিটার পার্সেন্টেজটা ভালো, সতেরো পার্সেন্ট বা ষোলো পার্সেন্ট আছে।
হুম হুম
সেখন ভুসিটা আবার কি ওখানেও একটা ভেজাল, যে আটার দাম হলো আপনার তেত্রিশ টাকা পাইকারি, আর ভুসির দাম হলো পঞ্চাশ টাকা, আটা ঢুকে দেয়, ডাস্ট ঢুকে দেয়।
হুম মিক্সচার আছে অনেক। হুম হুম হুম
তা মোটা ভুসিটা ঢোকে না, মোটা ভুসিটা ভালো। তা আমার গমের ভুসিটাই আমি আর কি মিক্স দিয়ে গরুকে খাওয়াই, এটা একটু মানে কম কষ্ট আর কি, মানে খাদ্যে আপনার এই রেডি ফিডের চেয়ে কম কষ্ট।
আচ্ছা, ঘাস কি আপনার নিজস্ব আছে?
ঘাস আমার নিজস্ব, আমার দুই একর প্রায় প্রায় দুই একর জায়গার উপর, মানে হ্যাঁ পাংসং ঘাস আর কি লাগা।
ঘাস করা আছে। আবার এবার এবার আমি আপনার দেখলাম যে আপনি সাইলেজ করছেন, তা আবার সেটা হচ্ছে আমরা যেটা ওয়েস্টেজ করে ওয়েস্টেজ হিসেবে ফেলাই দেই, ভুট্টা আপনি কর্ন হিসাবে তো রাখেন, কর্ন হিসেবে এদেরকে খাওয়ান, এটা আর সেটার উপরের যে অংশটা আছে এই অংশটা উনি আবার সাইলেজ করছেন।
হ্যাঁ, সাইলেজ করছি। হ্যাঁ, কর্ন হিসাবে রাখি। হ্যাঁ হ্যাঁ, খাওয়াই।
যদিও এখানে নিউট্রিটিভ ভ্যালু এমনি জেনারেল যে সাইলেজ বা আমরা যে কর্ন সাইলেজ বলছি, সেই সাইলেজের যে ইয়াটা বেনিফিটটা এটা হয়তো হবে না, কিন্তু আংশিকটা উনি পাবেন, এটাও একটা ভালো দিক। আমি বলবো যে খড় কিনে খাওয়ার থেকে এই ভুট্টার যে উনি যে কাজটা করেছেন এটা কিন্তু সবার করা উচিত, কারণ এখানে পুষ্টিমানটা অনেক বেশি থাকে এবং দেশি গরুর ক্ষেত্রে তো এটা অবশ্যই অবশ্যই এটা একটা ভালো একটা ইম্প্যাক্ট দেবে আমি আশা করি। তো আপনার যদি পরবর্তীতে এই খামারটা সংস্কার করার পরে ভবিষ্যতে কি এখানে ক্রসব্রিড গরু পালন পালন করার ক্ষেত্রে কোনো ইচ্ছা আছে কিনা?
ক্রস বিট বলতে কি, ক্রস বিটের আমি ওই মানে যেটা ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর যেটা চল্লিশ পঞ্চাশের মধ্যে, এটা দেখা যাবে।
হুম, আচ্ছা, এটা তো আপনি ইয়ে করছেন, মানে আমি ক্রসব্রিড বলছি যে গাভী গাভী ক্রসব্রিড করার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গাবি গাবি ক্রসবিট করা যাবে না। আমার হলো আমি থাকি রংপুরে, আমার অবস্থানটা রংপুরে। এখানে ক্রসবিট গাবিতে যেমন ম্যাস্টাইটিস রোগ আসে, অনেক মানে অনেক রোগ টোগ থাকে।
তার মানে আপনি এখানে কমপ্লিটলি থাকেন না, আপনি মাঝে মাঝে আসেন।
হ্যাঁ, থাকেন থাকি না মাঝে মাঝে।
প্রতিদিন আসেন?
হ্যাঁ, প্রায় দিনে আসি, সপ্তাহে আমার, হ্যাঁ সপ্তাহে প্রায় দিনে দেখা যায়।
প্রায় দিনই? কখন কখন আসেন?
এখানে আসি, আমার তো কলেজ এইদিকে, আমার তো কলেজ টাইমে আসি কলেজে।
হ্যাঁ, তারপরে কখন আপনি এখানে
এখানে আমি দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ইন করি এখানে। হ্যাঁ, যা যাই আমি কলেজ ফিরে এখানে আসিয়া যাই হলো দেখা যায় প্রায় হয়তো পাঁচটা ছয়টা বেজে যায়, প্রায় দিনে ছয়টা, এইরকম এইরকম টাইমটাতে যায়।
আর যান কখন? পাঁচটা ছয়টা প্রতিদিন। আর আপনার তো কর্মী বাহিনী এনারা কি?
হ্যাঁ, এনারা আসলে এই যে এই আমার নাইটের দেখাশোনা করে, ওর ডেতে দেখাশোনা করে, এই আমার মামাতো ভাই, এই আমাকে একটু হয়তো সাহস যোগায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ভাইয়ের একটু ভাইয়ের একটু মানে ছবিটা নেওয়া দরকার।
আমাদের
ভাই আমার অনেক ভাই অসম বয়স কিন্তু সাহস যোগায়।
আচ্ছা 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 আসেন এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ না আমি এনাদের স্যালুট জানাই, একটু সামনে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হুম হ্যাঁ,
এই জন্য স্যালুট জানাই, আমাদের ইয়াং জেনারেশনদের শেখার অনেক কিছু আছে।
এই সামনে আয়,
আজকে ইয়াং জেনারেশন সারাদিন বসে বসে, আপনি বলতেছিলেন সরোয়ার ভাই যে আমি এত দৌড়াই কীভাবে, আমাদের ম্যাক্সিমাম এই যে আসুক ও আসুক, যে আমাদের এই যে ওনারও বয়স কত বছর বয়স?
এই পাকে দাঁড়া, এই পাকে দাঁড়া, হ্যাঁ এই পাকে দাঁড়া, এ
পঞ্চাশ।
হ্যাঁ
এখন তিরিশ বছরের মধ্যে এইসব কাজ করার মধ্যে দরকার ছিল তিরিশ বছরের যুবক, কিন্তু সেখানে এনাদের মতো লোকজন এই কাজগুলো করতেছে। এনারা তো আসলে সম্মান পাওয়ার যোগ্য। এনারা আজকে বসে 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 আরাম করে খাবে না, পরিশ্রম করবে, তারপরও আরামের একটা জীবন তাদের দরকার, কিন্তু ওনারা পরিশ্রম করছে। আমাদের দেশের যুব শক্তি কিন্তু সবথেকে বড় শক্তি। আমরা যেহেতু বলছি যে যুব শক্তি একটা দেশের জন্য একটা বড় মানে আমি বলবো যে ইম্প্যাক্ট ফেলার মতো, ম্যান পাওয়ারের মধ্যে যদি যুব শক্তি বেশি থাকে সেই দেশটা তত বেশি আগায় যায়।
ম্যান পাওয়ার
আমাদের দেশের জনগণ, আমাদের দেশের যে যুব শক্তি, এই যুব শক্তিটা দিন দিন মোবাইল এডিকশন বলেন আর অন্যান্য যে এডিকশন বলেন, এই এডিকশনের দিকে গিয়ে আজকে তারা এই কর্মের মধ্যে নাই, যার কারণে আজ আমরা আর এরকম লোক দেখতে পাই না।
না, এরকম লোক আছে না, ইয়াং ছেলে পাই নাই।
আপনি কাজের লোক তো অনেক সার্চ করছেন, ইয়াং ছেলে কি পান নাই?
এরাই আমার নিবেদিত, এরাই আমাদের মানে প্রাণপ্রিয়। আর ইয়াং ছেলেরাই
তাহলে এই লোকগুলো যদি চলে যায়, চলে যাবেই তো, আমরা তো সবাই যাব, তাহলে তখন কি হবে?
হ্যাঁ চলে যাব। হ্যাঁ না
এই যে ছোট্ট ছোট্ট থিঙ্কিংগুলো, এই যে ইনিশিয়েটিভগুলো, এই ইনিশিয়েটিভগুলো ইয়াং জেনারেশনরা নিবে, ইয়াং জেনারেশনরা আগায় আসবে। ইয়াং জেনারেশন জেনারেশনরা এখন ম্যানেজার হতে চায়। আমি কাউকে ডিমোটিভেটেড করার জন্য কথাগুলো বলছি না, আমার নিজের ভাই বোন, নিজের আত্মীয় স্বজনকে দেখে আমি এই কথাগুলো বলছি যে তারা শুধু চায় একটা সার্ভিস করবে, বসে থেকে ইনকাম করবে, অল্প পরিশ্রমে কিভাবে ইনকাম করবে, কিন্তু পরিশ্রম, হ্যাঁ কিন্তু পরিশ্রমটা যে জরুরি, পরিশ্রমটা যে নিজের জন্যই জরুরি, সেটা কিন্তু আমরা কেউ ভাবি না।
সার্ভিস করবে, ইনকাম করবে, এসি ঘরে থাকবে, এসি ঘরে থাকবে, এসি গাড়ি কেউ ভাবেনি।
তো যাক, আপনার এই টিম নিয়ে আপনারা সামনে আগায় যান, ভবিষ্যতে আরও কিভাবে আগাচ্ছেন, এই আগানোর যে স্টাইল, আগানোর যে মডেল, আগানোর যে প্রক্রিয়া, এগুলো ধাপে ধাপে আমরা দর্শকদেরকে দেখাবো। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, আপনি আমার জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ। হ্যাঁ, ধন্যবাদ।
আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।